ভারতে আসছে ফ্লাইং কার বা এয়ার ট্যাক্সি, সম্পূর্ণ বিদ্যুৎ চালিত। দুবাইয়ে আছে, এবার ভারতে আসবে। 2026 সাল থেকে শুরু হবে এই সার্ভিস। প্রথমে চলবে দিল্লির কনট প্লেস থেকে গুরুগ্রাম পর্যন্ত। এই এয়ার ট্যাক্সিগুলো হবে eVTOL system, অর্থাৎ electronic vertical take off and landing. এগুলোর জন্য কোনো রানওয়ে লাগবে না, মাটি থেকে সোজা উড়ে যাবে আকাশে এবং আকাশপথে যাত্রা করে সোজা গিয়ে নামবে গন্তব্যে। মোটামুটি চারজন করে যাত্রী বহন করতে পারবে এক একটি এয়ার ট্যাক্সি এবং থাকবেন একজন পাইলট। আর সময় কত লাগবে জানেন? মাত্র 7 মিনিট। মাত্র 7 মিনিটের মধ্যেই আপনি গুরুগ্রামে পৌঁছে যাবেন, যা এখন কল্পনারও অতীত। এই ফ্লাইং কারে থাকবে প্রোপেলার, তার আওয়াজ হবে অবশ্যই, কিন্তু তা হেলিকপ্টারের চেয়ে অনেক কম এবং হেলিকপ্টারের চেয়ে নাকি অনেক বেশি নিরাপদ হবে এই সমস্ত যান। ভারতের ইন্টারগ্লোব এন্টারপ্রাইজেস মার্কিন সংস্থা আর্চার এভিয়েশনের সঙ্গে একটি চুক্তি করেছে। সেই চুক্তি অনুসারেই চলবে এই ফ্লাইং কার। প্রসঙ্গত, ইন্টারগ্লোব এন্টারপ্রাইজেস হল ভারতের ইন্ডিগো বিমান সংস্থার মূল কোম্পানি, অর্থাৎ পেরেন্ট কোম্পানি। এখন দুবাইয়ে এই ধরনের যাত্রীবাহী ফ্লাইং কার দেখা যায়, তবে সেগুলোতে কোনো পাইলট থাকে না। দুজন করে যাত্রী বহন করে সেই ফ্লাইং কার এবং গোটা দুবাই শহর ঘুরিয়ে দেখায়। দুবাইয়ের এই ফ্লাইং কারগুলোর থেকে আকারে কিছুটা বড়ই হবে ভারতের এই ফ্লাইং কারগুলো, কারণ ওই যে আগেই বলেছি চারজন যাত্রী বহন করতে পারবে এবং একজন পাইলট থাকবে, অর্থাৎ মোট পাঁচজন থাকবেন এক একটি গাড়িতে। এখন দিল্লির মানুষ গাড়িতে করে গুরুগ্রামে যেতে গেলে অনেক ঝামেলা পোয়াতে হয়, কারণ দিনের একটা নির্দিষ্ট সময় হরিয়ানার ওই সীমান্ত এলাকায় ভারী যানবাহন চলাচলের জন্য নির্দিষ্ট থাকে, সেই সময়টা প্রচণ্ড জ্যাম হয়। তারপরেও ওলা বা উবেরেও যদি করে যান, তাতেও খরচ পড়বে 1000 টাকার মতো। বরং সহজতম পথ হচ্ছে মেট্রো রেল, 1.5 ঘন্টার মতো সময় লাগে এবং 60 টাকার মতো ভাড়া। আর এই ইলেকট্রনিক VTOL flying কারগুলোতে ভাড়া পড়বে প্রায় 2000 টাকা। প্রশ্ন হচ্ছে, লোকে কি এত ভাড়া দিয়ে যাবেন? ইন্ডিগোর পেরেন্ট কোম্পানি ইন্টারগ্লোব বলছে হ্যাঁ যাবে। ইতিমধ্যেই নাকি তারা এই বিষয়ে একটি সমীক্ষা সম্পূর্ণ করে ফেলেছে। তাতে বোঝা যাচ্ছে বহু মানুষ এই ফ্লাইং কারে যেতে ইচ্ছুক। এই সমীক্ষার পরই নাকি ঠিক হয়েছে 200টি ফ্লাইং কার চালানো হবে আপাতত। যদিও এখনও কিছু কিছু সমস্যা রয়েছে, যেমন 2008 সালের পর দিল্লির বেশ কিছু ফ্লাইওভার করা হয়েছে যা অনেক উঁচু। মেট্রোরও অনেকটা অংশ রয়েছে ওভারগ্রাউন্ড, অর্থাৎ মাটির বেশ খানিকটা ওপরে অনেকটা উঁচুতে। এছাড়াও এই যাত্রাপথে কয়েকটি ঐতিহাসিক নিদর্শনের পাশ দিয়ে যেতে হবে, তার মধ্যে পড়ছে কুতুব মিনারও। এইসব ঐতিহাসিক নিদর্শনের যাতে কোনো ক্ষতি না হয় লক্ষ্য রাখতে হবে সেদিকেও। আরও একটি বড় ব্যাপার হলো, এই যাত্রাপথে পড়বে দিল্লির গ্রিন বেল্ট, যা মোটামুটি বাবলা ঝোপে ভর্তি। যদি কোনো কারণে বিপদ ঘটে ওই ফ্লাইং কারে বাবলা ঝোপে পড়ে, তাহলে যাত্রীদের এবং যানগুলোর ক্ষতি হতে পারে। সেই বিষয়ে বিশেষ নিরাপত্তার দিকে নজর দিচ্ছে ইন্ডিগোর পেরেন্ট কোম্পানির এই সংস্থাটি। Bureau report, big news.